আব্বা সলেন আপনারা আমি কলেজে যাই কাশি তুই রে তুই আর তুই কি কর বুঝনি যাবে কলেজে যাব সাগর বল তুমি এইভাবে ভাবে रिक्শা চালাচ্ছো কেন আর বলো না আমার সব কিছু শেষ হয়ে গেছে মাকে নিয়ে আমি রাস্তা রাস্তা ঘুরছি মায়ের মুখে ভাত তুলে দেওয়ার জন্য হলো আমাকে रिक्শা চালাতে হচ্ছে সবকিছু শেষ হয়ে গেছে মানে আর তুমি रिक्শা চালাচ্ছো তোমার মায়ের মুখে তোমার ভাত তুলে দিতে হবে তুমি এসব কি বলছো দেখো তোমার কোনো কথা আমি বুঝতে পারতেছি না তোমার কথার আগা কথা আমি কিছুই বুঝতেছি না তুমি আমাকে বলো তো বুঝিয়ে আমি তোমাকে বলছি বলছি হঠাৎ করে বাবা মারা যায় পরে শুনতে পারি যে বাবা ব্যাংক থেকে অনেক টাকা লোন করেছিল এই লোনের টাকা পরিশোধ করতে গিয়ে আমাদের যা কিছু ছিল সব শেষ হয়ে গেছে এখন আমরা রাস্তা ফকির হয়ে গেছি তাই তো বাধ্য হয়ে আমি রিক্সা চালাতে হ্যাঁ আমি সবটা বুঝতে পেরেছি কিন্তু তুই এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে সর আরে তুমি আমার সাথে এইভাবে কেন কথা বলছো আমি তো কোনো কিছু বুঝতে পারছি না তুমি আমাকে ভালোবাসো আমি তোমাকে ভালোবাসি আমাদের বিয়ে অবধি কথা হয়েছে তুই এটা কি বল তোর মতো একটা আমি বিয়ে করব কেন তখন তো তুমি আমার হাতটা ধরে বলেছিলে তুমি আমাকে ভালোবাসো তুমি আমার ঘরে বউ হবে কিন্তু এখন এসব কথা কেন বলছো আরে তখন তো তোর বাবার অনেক টাকা ছিল তুই কোটিপতি বাবার একমাত্র সন্তান কিন্তু এখন এখন তোর কে আছে তুই এখন রাস্তার পকেট সামান্য একটা রিকশাওয়ালা তোর মতো একটা ভিক্ষুককে আমি বিয়ে তুই কি করে তার মানে তুমি আমাকে সেদিন যেসব কথা বলেছিলে কিছু মিথ্যে ছিল তুমি এতদিন আমাকে টাকা লোভে ভালোবেসেছ আমার ঘরের বউ হতে চেয়েছিলে এখন আমার টাকা পয়সা নেই আমি রিক্সা চালিয়ে খাই সেজন্য তুমি আমার সমস্ত সম্পর্ক অস্বীকার করছো আমাকে কোনোভাবে মেনে নিতে চাইছো না এই তোমার ভালোবাসা চোপ একদম চোপ এই কথাটা না দ্বিতীয়বার আর মুখে আনবি না আশেপাশে লোকজন আছে কেউ যদি জানতে পারে না যে তোর সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল তাহলে আমার মান সম্মান কিচ্ছু থাকবে না পুরোনো সব সম্পর্কের কথা ভুলে যা আর একটা কথা মনে রাখবি তুই এখন রাস্তার একটা রিক্সা চালক আর আমি হয়তো কুটুমতী বাবার একমাত্র মেয়ে তোর সাথে আমার কখনো সম্পর্ক ছিল না আর থাকতেও পারবে না আর এই সম্পর্কটা নিয়ে কোনো যদি তুই আমার সামনে আসিস তোর জিপটা আছে না আমি টেনে ছেড়ে ফেলবো আমার সারা দুনিয়া একদিকে আর তুমি আমার কাছে অন্যদিকে আমি তোমাকে ছাড়া কোনো কিছু ভাবতেই পারি না তোমাকে কি বলেছেন আমাকে ছাড়া অন্য কিছু নিয়ে ভাবতে তুমি সারাক্ষণ আমাকে নিয়ে ভাববে আর আমি তোমাকে নেব আমার টাকা পয়সা ধন ধন কোনো কিছুর প্রয়োজন নেই আমি চাই সারাটা জীবন তোমারই হাতটা ধরে বাস আমিও চাই সারাটা জীবন তোমার হাতটা ধরে বাঁচতে আরে হ্যাঁ হ্যাঁ আমি আসছি এই তো এই ছোট লোকই চলে তুই আমার হাত ধরে কেন বন্ধু তুই আমাকে চিনতে পারিস নি আরে আমি তোর বন্ধু সাগর সাগর কোন সাগর আমি সাগর নামে কাউকে চিনি না আরে তুই মনে ভুলে গেছিস আমরা তো একসাথে পড়ালেখা করেছি তাই না আমি তো সেই বন্ধু সাগর ও হ্যাঁ চিনতে পারছি তুই তোর এই অবস্থা কেন তুই রিকশা চালাচ্ছিস কেন বন্ধু আর বলিস না হঠাৎ করে বাবা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায় বাবা মারা যাওয়ার পর শুনি বাবা ব্যাংক থেকে অনেক টাকা লোন করেছিল সেই লোনের টাকা পরিশোধ করতে গিয়ে আমাদের বাড়ি গাড়ি টাকা পয়সা যা কিছু ছিল সব কিছু শেষ হয়ে গেছে আমরা একদম ফকির হয়ে গেছি আমি কি করব বল মায়ের মুখে খাবার যোগানোর জন্য শেষ আমি রিক্সা চালাচ্ছি এছাড়া তো আমার কোনো উপায় নেই আরেকটা কথা বন্ধু আমি এতদিন মনে মনে ভাবছিলাম তোর সাথে যদি আমার দেখা হয় তাহলে তোর সাথে একটা ব্যাপার আমি কথা বলবো কেন আমাকে করছিলে কেন বন্ধু তুই তো ভালো করে জানিস আমার ছোটবেলা থেকে একটাই সব ছিল আমি পড়ালেখা শেষ করে ভালো কিছু করব। আর এখন বর্তমানে আমার যে অবস্থা এই অবস্থা আমি পরীক্ষা দেবো সেই টাকাটা আমার কাছে নেই মানে আমি বলতে চাচ্ছিলাম তুই যদি আমাকে কিছু টাকা দিস সেই টাকা দিয়ে আমি পরীক্ষাটা দিতাম তোর আগে স্বপ্ন ছিল সেটা ঠিক ছিল কারণ তুই আগে বড় লোক কোটিপতি বাবার একমাত্র ছেলে ছিলি আর এখন কি তুই এখন তুই একটা ফুটপাতের সামান্য রিক্সা আর একজন রিক্সা লেখা লেখাপড়া করে পরীক্ষা দিয়ে কি করবে না বড় কিছু হতে পারবে না জজ মিনিস্টার হতে পারবে পারবো তা জানি না কিন্তু চেষ্টা করলে তো কোনো সমস্যা নেই নাকি যাদের বাবার টাকা আছে হতে তারাই লেখাপড়া করার চেষ্টা করে বারবার পরীক্ষা দিয়ে চেষ্টা করে তুই এখন কি করবি তুই এই রিক্সা চালিয়ে তোর লেখাপড়ার খরচ চালাবি নাকি মায়ের মুখে খাবার দিবি শোন আমি একটা কথা বলি তোর মতো রিক্সাওয়ালাকে দিয়ে লেখাপড়া হবে না তুই এসব বাদ দে আসুন আমার এখন হাতে এত সময় নাই আমি যাই আর আমি যে এখানে দাঁড়িয়ে তোর মতো একটা সামান্য রিক্সালার সাথে কথা বলছি আমার পরিচিত যদি কেউ দেখে ফেলে তাহলে তো আমার মান সম্মান একদম ধুলে মিশে যাবে শোন এখানে দাঁড়িয়ে এত কথা বলতে পারবো আমি গেলাম আসুন আরেকটা কথা আরেকটা কথা ভালোভাবে মনে রাখবি আজকের পর থেকে কোনোদিন আমাকে বন্ধু বলে পরিচয় দিবি না তোর সাথে যদি আমার কখনো রাস্তায় দেখা হয় শুধু এতটুকুই মনে রাখবি তুই একজন রিক্সাওয়ালা আমি একটা প্যাসেঞ্জার ঠিক সেভাবেই কথা বলবি কথাটা যেন মনে থাকে বাস এতটুকুই সম্পর্ক থাকবে আমি আসি কি রে কি ব্যাপার এত তাড়াহুড়ো করে আমাকে এখানে ডাকলি কেন ভালো জায়গা তো বুঝতে পারতাম নাকি না রে কথাটা এখানেই বলে ফেন কি বলবি বল লেখা পড়ার পাশাপাশি একটা চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলাম ইন্টারভিউটা না খুব ভালো হয়েছে মনে হয় চাকরিটা হয়ে যাবে কিন্তু কিছু টাকার জন্য মনে হয় আমার আর চাকরিটা করা হবে না কত টাকা লাগবে তাও তো মিনিমাম তোকে এক লাখ টাকা দিতে হবে কারণ বুঝিস তো অফিসে কয়েকজন মিলে এই টাকাটা খাবে ও আচ্ছা এক লক্ষ টাকা আমার কাছে তো এখন এত টাকা নেই তুই এটা কাজ কর এখানে পঁয়ষাট হাজার টাকা আছে আমি একটা কাজের জন্য এটা নিয়েছিলাম আগে তোর গাছটা কর পরবর্তীতে আমি এই গাছটা করবো ঠিক আছে এখনকার যুগে তোর মতো বন্ধু পাওয়া শুনে ভাগ্যের ব্যাপার বন্ধু তুই এসব কি কথা বলছিস হ্যাঁ বন্ধুর বিপদে যদি আরেকটা বলতো পাশে না থাকে কে থাকবে বলতো এখন তোর বিপদ হয়েছে, তোর পাশে আমি দাঁড়িয়েছি একটা সময় এমন হতে পারে আমারও বিপদ হয়ে গেছে আসবে তখন তুই তুই আমাকে সাপোর্ট করবি নাকি

কি করব লা করব কোন উপায় না বেরে rixa চালাচ্ছে তোর সাথে দেখা হচ্ছে খুব ভালো হয়েছে তোর সাথে একটা বিষয় কথা ছিল পাইনি মানে কি আমি তো কিছুই বুঝতে পারছি না আচ্ছা কি করতে হবে তাতেই বল মানুষজন যদি দেখে যে আমি একজন rixa ওয়ালার সাথে দাঁড়িয়ে এতক্ষণ যাবত কথা বলছি আমার মানসম্মান নষ্ট হয়ে যাবে তুই কি বলবি তাতেই বল ও হ্যাঁ তাই তো আমি rixa ওয়ালা আপনি আমার সাথে দাঁড়িয়ে কথা বলছেন আশেপাশের মানুষজন যদি দেখে আপনার মান সম্মানই সব কিছু নষ্ট হয়ে যাবে তাই না আর সত্যি কথা বলতে আপনি যদি আমার একটা উপকার করতেন আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ হয়ে থাকতাম আপনি তো ভালো করে জানেন আমি পড়ালেখাটা মন দিয়ে করতে চাই কিন্তু বর্তমানে আমার যে অবস্থা এই অবস্থা আমি কিভাবে কি করব কোনো কিছু খুঁজে পাচ্ছি না তাই বলতে চাচ্ছিলাম যে আপনি যদি আমাকে কিছু টাকা দিয়ে সহযোগিতা করতেন মানে আমি পরীক্ষাটা দিতে পারতাম কি কি বললে তুই আমি টাকা দিব আর সেই টাকা দিয়ে তুই পরীক্ষা দিবি আরে তুই তো এখন একজন রিক্সাওয়ালা তুই পরীক্ষা দিয়ে কি করবি তোর আর পড়াশোনা করার দরকার নেই আর শোন আজকের পর থেকে তোর সাথে যদি আবার দেখা হয় কিভাবে কথা বলতে হবে সেটা ভালোভাবে বুঝে নিস আর শোন কোনোদিনও আমার সাথে কথা বলবি না রিক্সাওয়ালা রিক্সাওয়ালার মতো থাকবি হ্যাঁ আপনি ঠিকই বলেছেন আমি একজন রিক্সাওয়ালা আপনার মতো কলেজের ছাত্রীর সাথে এভাবে কথা বলা আমার ঠিক হয়নি ও বুঝতে পেরেছিস তাহলে যা আমার চোখের সামনে থেকে এখনই চলে যা আর কোনদিন তোর থেকে দেখলো আমার সাথে কথা বলার চেষ্টা করবি না হ্যাঁ আমি মানছি যে আমরা একসাথে পড়াশোনা করতাম কিন্তু তখন তোর অবস্থা আরো ভালো ছিল এখন তুই একজন রিকশাওয়ালা আর তোর সাথে দাঁড়িয়ে আমি কথা বলতেছি এটাই তো সৌভাগ্য ঠিক আছে এই ছোট লোকের বাচ্চা আর কোনদিন আমার চোখের সামনে আসবি না এখন যা এখান থেকে তোর কথা শুনে আমি বুঝতে পারলাম আঙ্কেল টাকা পয়সার জন্য তোর পড়ালেখা বন্ধ করতে যাচ্ছে এই তো হ্যাঁ বাবা আরো বলেছে যে তো মেয়ে মানুষ তোর এত লেখাপড়া করে কি হবে আমি তোর সমস্ত কথা বুঝতে পেরেছি শোন এখন থেকে তোর পড়ালেখা যাবতীয় খরচ আমি বহন করব তুই আঙ্কেল বলে দিবি ঠিক আছে কি ব্যাপার এত তুই মুখটা কালো করে আছিস আরে হাস তুই আসিস মানে ভালো অনেক ভালো মনের মানুষ চল গাড়িতে চল আয় কে রে একদম সাফ সাফ ভাবে বলে দিয়েছি যে ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই ভাগ্যিস ওই দিন আমার পরিচিত কেউ ছিল না তাহলে কি দিয়ে হতো কি আর হতো রিক্সাওয়ালার প্রেমিকা রিক্সাওয়ালার বউ হতো আচ্ছা বাদ দে তো সেসব কথা অনেকদিন পর তোদের সাথে দেখা এখন কে কি হবে বল বাবা রে তুমি যা খাইতে দিবা দাও তিন দিন আমি কোনো কিছু খাই না আমার পেটে কোনো দানা পানি পড়ে না বাজান আমি খুব কষ্টে আছি দেখোস এইসব ফকির নিদের জ্বালায় না কোনো জায়গায় দ্বারা একটু কোথায় ময়লা ট্রাম দিলে আসছে না খায়া আছে আমরা কি এখানে খাবার নিয়ে দাঁড়ায়া আছি যে আপনি বন্ধুদের খাবার দিয়ে দিলাম কি রে একে দেখে তো আবার মনে হচ্ছে যে নতুন ফকির এর আগে তো এখানে দেখিনি ক তুমি ঢেপ কোথায় গেছো আমি নতুন ফকির আমার অনেক কিছুই আছিলো মা এখন আমার সব কিছু শেষ হয়ে গেছে আমার কুলারে মনে হয় তোমরা চিনরা আমার পুরান সাগর আমার মনে হয় তো ভাগর সাথে আমার পড়ায় পড়াশোনা করতো ও হ্যাঁ আন্টি আপনাকে চিনতে পেরেছি আরে সাগরের মা তার মানে তো শাশুড়ি তোর কি ভাগ করে তানিয়া তোর জামাই রিক্সা চালক আর তোর শাশুড়ি ভিক্ষা করে আরে ভালোই তো হয়েছে শাশুড়ি আর স্বামী মিলে যেটাকে ইনকাম করবে তানিয়ার কিন্তু খুব ভালোই চলে যাবে কোনো অসুবিধা হবে না এই তোরা একদম উল্টা পাল্টা কথা বলবি না আরে এই ফকিনার বাচ্চা এই মুহূর্তে আমার সামনে থেকে তোর চেহারাও আমি দেখতে চাই না হ আমি চলেই যেতেছি আর কোনো দিনও তোমাকে সামনে আসবো না আমার ছেলে আসনের কথা তো আমার ছেলে আসলে আমরা দুজনে চলে যাবো আমি কেন আমাকে চিনতে অসুবিধে হচ্ছে তুই না রিক্সা চালা হ্যাঁ আমি রিক্সা চালিয়েছি রিক্সা চালাতাম তাদের সমস্যার কি আছে সাগর তুমি আসলে মানে কি হচ্ছে আর তুমি কি করছো আমি তো কিছুই বুঝতে পারছি না কি বললি তুই তুই কোনো কিছু বুঝতে পারছিস না হ্যাঁ আমি তোদেরকে বলছি বলছি তোদের মতো ছোট মন মানসিকতার মানুষ আমি আমার জীবনে কখনো দেখিনি মানুষ এতটা খারাপ হতে পারে আমি যখন বিপদে পড়ে তোদের সামনে এসেছিলাম তোদের কাছে অনুরোধ করে বলেছিলাম তোরা আমাকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছিলি তোরা কি বলেছিলি আমি রিক্সাওয়ালা আমার সঙ্গে বেশি কথা বললে আশেপাশের লোকজন দেখবে মান সম্মান চলে যাবে যে তাই না আর এই যে তানিয়া আপনাকে বলছি আপনার সাথে আমার রিলেশন তিন বছর যাবৎ আপনি আমাকে কি বলেছিলেন টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর আমার প্রয়োজন নেই আমার শুধু প্রয়োজন তোমাকে তোমার ভালোবাসা হলে আমার সব কিছু চলবে আর আপনি যখন দেখলেন আমি রিক্সা চালাচ্ছি ঠিক সেই সময়টা আপনি নিজেকে এতটা পরিবর্তন করে ফেললেন হ্যাঁ এটা সত্যি কথা আপনাকে দেখে আমি চরম একটা শিক্ষা পেয়েছি একটা মানুষ কিভাবে পরিবর্তন হতে পারে আপনাকে না দেখলে আমি বুঝতেই পারতাম না আরে যে দোলা আপনাকে বলছি আপনাকে তো আমি সবসময় নিজের মনের মতো ভেবেছি আমার কাছে মনে হয়েছে দোলার সমস্যা মানে আমার সমস্যা আপনি যখন সমস্যার কথা আমাকে বলেছিলেন আমি একটা বারের জন্য নিজের কথা ভাবিনি আমার কাছে মনে হয়েছে দোলার সমস্যাটা যদি আমি সমাধান করতে পারি সেটা আমার কাছে ভালো মনে হবে আর আপনি আপনি তাদের থেকে কম করেননি আপনিও আমাকে অবহেলা করেছেন আমাকে অপমান করেছেন নানান রকম কথা বলেছিলেন আর শিপু আপনার কথা আমি কি বলবো আপনাকে তো শুধু বন্ধু না আমি নিজের ভাইয়ের মতো দেখেছিলাম আর সেই আপনি যখন দেখলেন আমি রিক্সা চালাচ্ছি আমাকে এনেই নানান রকম কথা বললেন আমাকে অপমান করলেন এই বন্ধুত্ব এই আপনাদের মতো কিছু মানুষ আছে তাদের জন্য বন্ধুর সম্পর্কে কোনো মূল্যায়ন থাকে না কিন্তু আমাদের মধ্যে কিছু বন্ধুরা আছে তারা বন্ধুত্বের সম্পর্কের মূল্যায়নটা করতে পারে এই যে আমি আমি প্রতিটা মুহূর্ত আপনাদেরকে ওভাবে দেখে এসেছি আর আমার মা আমার মা আমাকে বারবার বলেছে বাবা তুমি যাদেরকে এত বেশি ভালোবাসো যাদের বিপদে পাশে আছো সেই মানুষগুলোকে তো পরীক্ষা করা দরকার আমি বারবার বলেছি কেন তারা তো আমার সব থেকে ভালো বন্ধু আমার বিপদ হলে তারা ছুটে আসবে যেমনটা আমি করেছি কিন্তু মা আমাকে বারবার বুঝিয়ে বলেছে বাবা তুমি ভুল করছো অন্যায় করছো তুমি যেটা করছো সেটা ঠিক না তুমি নিজেকে পরিবর্তন করে একটা খারাপ অবস্থানে এসে দেখো এই মানুষগুলো তোমার পাশে থাকবে না তাই হয়েছে আমি যখন রিক্সা চালিয়েছি সেই রূপটা আমি দেখেছি একটা মানুষ কিভাবে নিজেকে পরিবর্তন করতে পারে আর তোমাদের মতো অমানুষ জানোয়ারের সাথে কথা বলতে আমরা এখন রুচিতে পাচ্ছে ঠিক আছে তোমরা ভালো থেকো মা চলো চলে যাবে মানে আমাদের এতদিনের ভালোবাসার সম্পর্ক এই চুপ কর আর একটা কথা বলবে না ভালোবাসার সম্পর্ক তোর মুখ থেকে ভালোবাসার কথা শুনতে আমার ঘেন্না লাগছে তোর সাথে যে আমি কথা বলছি না বিশ্বাস কর আমার বিরক্ত লাগছে আমার কাছে মনে হচ্ছে তোকে যদি মেরে ফেলতে পারতাম সব থেকে ভালো কাজ হতো ছোট লোক অমানুষ জানোয়ার কথাকার ভালোবাসার কথা বলছিস যে কিনা নিজের প্রয়োজনের জন্য সবকিছু কিছু পালট করতে পারে তার মুখ থেকে ভালোবাসার কথা আমি শুনছি হ্যাঁ আর একটা কথা তোদেরকে আমি বলছি তোদেরকে বলেছিলাম না আমার বাবা মারা গেছে আমাদের সয় সম্পত্তির টাকা পয়সা যা কিছু ছিল সব কিছু নষ্ট হয়ে গেছে সব মিথ্যা কথা বলেছে তার কারণ একটাই ছিল তোদেরকে পরীক্ষা করার জন্য এসব নাটক আমি করেছি আমি রিক্সাওয়ালা সেজেছি বুঝতে পেরেছিস আর ফার্দার বলে কখনো তোরা আমার সাথে কোনো রকম যোগাযোগ রাখার চেষ্টা করবে না বুঝতে পেরেছিস মা তোমাকে অনেক ধন্যবাদ তুমি যদি আমাকে এই সমস্ত কথা না বলতে তাহলে আমি মানুষ রূপে জানোয়ারগুলোকে চিনতে পারতাম না চলো মা